দুনিয়ার সমস্ত মানুষ দুনিয়ার মানুষের যৌবনকে চায়, যারা রাজনীতি করে এরাও সমাজের যুবকদেরকে চায়, যারা টেন্ডারবাজি করে এরাও সমাজের যুবকদেরকে চায়, যারা চুরি আর বাটপারি করে এরাও সমাজের যুবকদেরকে চায়। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমিও তোমার যৌবনের ইবাদতকে চাই। এজন্য আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে ভালোবাসতেন। সুবহানাল্লাহ বলেন। যুবকদেরকে ভালোবাসতেন। নবীজি বসলেন একবার, সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদে বসা, যুবক একজন সাহাবী মসজিদে ঢুকেছেন, নাম হলো হামজা, নাম হলো জারির রাদিয়াল্লাহু তাআলা। নবীজি বললেন, জারির বসো। জারির নিচ দিকে তাকায়, তাকিয়ে দেখে নবীজি আমাকে যেখানে বসার জন্য বলেছে জায়গার ভিতরে বালু। একবার এবার জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির চেহারার দিকে তাকায় আর একবার বালির দিকে তাকায়। নবীজি বুঝেছেন যুবক মানুষ, জামা কাপড় পরিচ্ছন্ন পরিধান করেছে, চেহারার ভিতরে যৌবনের রস টস টস করছে, বালির ভিতরে বসতে চাচ্ছে না। নবীজি বলেন, যুবক তোমাকে আমার দরকার মনে হলে। নবীজি বলেন, নবীজির গায়ের ভিতরে চাদর মোবারক ছিল, সুবহানাল্লাহ। নবীজির গায়ের ভিতরে চাদর মুবারক ছিল। নবীজি গায়ের থেকে চাদরটা নিয়ে এভাবে গলা মোচ করে ওই জারিরের মুখের ভিতরে ফিকে মারলেন, জারির নাও তুমি এটার ভিতরে বসে পড়ো। জারির বলেন, হায় রে হায়, এই সুযোগ আর জীবনে আসতে নাও পারে। এবার নবীজির যুবক সাহাবী নবীজির চাদরটা পেয়ে বড় খুশি, মনে করে হায় হায়, জীবনে তো নবীজিকে জড়িয়ে ধরতে পারিনি, আজকে নবীজির চাদর, যেই চাদর মোবারক নবীজির শরীরের সাথে জড়িয়ে থাকে, ওই চাদর নবীজি আমাকে ফিকে দিয়েছেন, ওটা আজকে আমার হাতের ভিতরে, কোলের ভিতরে। এবার জানি চাদরটাকে জড়িয়ে ধরে, হায় রে হায়, একবার চুমু দেয়, আর একবার বুকের ভিতরে লাগায়, আর একবার চোখের ভিতরে লাগায়। নবীজি বলে, জারির, তোমাকে এই চাদরটা দিয়েছি চোখে মুখে লাগাবার জন্য নয়, এই চাদর আমি তোমাকে দিলাম, তুমি ওই বালুর উপরে আমার চাদরটা বিছিয়ে তুমি ওই চাদরের উপরে বসে পড়ো। এবারে জারির দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ নবীজি, দুনিয়ার এমন কোন বাহাদুরের বাহাদুরি আছে, এমন কোন রাজা বাদশার সাহস আছে যে আপনার চাদর জমিনের উপরে বিছিয়ে দিবে, আর ওই চাদরের উপরে আমি জারির বসে পড়ব। এবার জারির আসমানের দিকে তাকিয়ে বলে, আকরামানি আকরামাকুমুল্লাহ। ও আমার আল্লাহ, আমার নবীজি আমাকে যেরকম ভাবে সম্মান করলো, আপনি তো আপনার নবীজিকে অনেক সম্মান দান করেছেন, আপনি আপনার মাহবুব নবীজিকে আরো সম্মানের মর্তবা বাড়িয়ে দে। জিজ্ঞাসা করতে চাই, যুবকের দাম আছে না নাই?